নানা নাটকীয়তার পর অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিশোরগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পেলেন শেখ মজিবর রহমান ইকবাল। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদন। বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে ছত্রিশ আসনে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পূর্বে স্থগিত থাকা কিশোরগঞ্জ জেলার দুটি আসনে প্রার্থী দিয়েছে। দলীয় মনোনয়ন পাওয়া দুই আসনে দুই প্রার্থী হলেন কিশোরগঞ্জ এক আসনে মোহাম্মদ মাজহারুল ইসলাম ও কিশোরগঞ্জ পাঁচ আসনে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মজিবর রহমান ইকবাল। এর মধ্য দিয়ে সকল জল্পনা কল্পনার অবসান হলো। বিশেষ করে কিশোরগঞ্জ পাঁচ আসনে সবার আলাদা নজর ছিল, কেননা এই আসনে বিএনপির মনোনয়ন তালিকায় দলীয় মনোনয়ন প্রত্যাশীরাও ছাড়াও শরিক জোটের একাধিক নেতার নাম আলোচনায় ছিল। অবশেষে বৃহস্পতিবার দলীয় প্রার্থী হিসেবে শেখ মুজিবুর রহমান ইকবালের নাম ঘোষণার মধ্য দিয়ে সব জল্পনা কল্পনার অবসান হলো। স্থানীয়রা বলছেন, এর মধ্য দিয়ে নেতাকর্মীদের আবেগকেই দল মূল্যায়ন করেছে। দু হাজার আঠারো সালে নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন শেখ মুজিবুর রহমান ইকবাল। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে তিনি বাজিতপুর ও নিকলি এই দুই উপজেলার বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে রাজনীতিতে সক্রিয় ছিলেন। স্বভাবতই ইকবালকে ঘিরে নেতাকর্মীরা নির্বাচনী বৈতরণী পার হওয়ার স্বপ্ন দেখছেন।
আহ্বায়ক নাইমুদ্দিন, যুগ্ম আহ্বায়ক রেজাউল সিকদার জসিম, সহ-সভাপতিবৃন্দকে বাজিতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা স্টেজের পূর্ব পাশে অবস্থান নিয়ে থাকেন। মিছিল মাঠের উপরে।